জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, Clerkship প্রিলিমস পরীক্ষা পার্ট 1 পরীক্ষায় যে সমস্ত পরীক্ষার্থীদের নম্বর অনেকটা কম আছে, মোটামুটিভাবে যাদের নম্বর 50 থেকে 60 এই রেঞ্জের মধ্যে রয়েছে, তারা অনেকেই আতঙ্কগ্রস্ত অবস্থায় আমাকে যেটা জিজ্ঞাসা করেছেন যে এই নম্বর আমরা প্রিলিমসে পেয়েছি, তাহলে কোনোভাবে কি আমাদের ক্লার্কশিপের যে কোনো একটা পোস্টে হলেও চাকরি পাওয়ার সম্ভাবনা আছে? আজকে আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই, নিশ্চয়ই আছে। কারণ দেখুন, আপনারা যদি বিগত বছরের Clerkship পরীক্ষার বিভিন্ন পরীক্ষার্থীর নম্বর দেখেন, তাহলে পরিষ্কার দেখতে পাবেন যে পরীক্ষার্থীরা বাংলা এবং ইংরেজি ডেসক্রিপটিভ পেপার মিলিয়ে 80%-এর বেশি পর্যন্ত স্কোর করা সম্ভবপর হয়েছে। ধরুন একজন পরীক্ষার্থী বাংলায় পেলেন 45, ইংরেজিতে পেলেন 40, তার টোটাল নম্বর দাঁড়ালো 85। আমি 50 থেকে 60 এই যে রেঞ্জে যারা মূলত ভয় রয়েছে, যারা 60-এর ওপরে রয়েছে তাদের অতটা চিন্তার ব্যাপার নেই, আমি তাদের আলোচনার সুবিধার জন্য ধরে নিচ্ছি একটা নম্বর 55। বাংলায় আপনি পেলেন হচ্ছে 40, এই 45, ইংরেজিতে আপনি পেলেন হচ্ছে 40। তাহলে 40 আর 45 যোগ করলে হচ্ছে 85, 85-র সাথে 55 যোগ করুন, 140 হয়। আমি সেটাও বাদ দিলাম, ধরলাম আপনি বাংলায় পেলেন 40, ইংরেজিতে পেলেন 35, যোগ করুন 40 আর 35, যোগ করলে কত হয়? 75। তাহলে 75-এর সাথে এবার 55-কে যোগ করুন, দেখুন 130 হয়। অর্থাৎ আপনি কিন্তু এই নম্বর পেয়ে আনরিজার্ভ ক্যাটাগরিতে চাকরি পাওয়ার যোগ্য হতে পারেন। আমি বলছি না যে একবারে আপনি সেক্রেটারিয়েটেই পাবেন, কিন্তু রিজিওনালেও অন্তত একটা পোস্ট সিকিওর আমার মনে হয় যে আপনার ক্ষেত্রে সম্ভবপর হবে। সুতরাং আপনাদের প্রত্যেককে আমি যেটা বারবার করে বলবো সেটা হচ্ছে যে আপনারা এই যে চাকরিটার পরীক্ষাটা দিতে চলেছেন মেন, সেটাতে যাদের নম্বর 50 থেকে 60-এর মধ্যে আছে, তারা তাদের যে মেন পরীক্ষার মার্কস সেটাকে টার্গেটে রাখুন 80-র আশেপাশে রাখার। আবারও আমি রিপিট করছি, 80-র আশেপাশে রাখার। বিগত বছরের Clerkship পরীক্ষা, বিগত WBCS 2021, 22, 23, West Bengal Audit and Account সার্ভিসের রেজাল্ট, মিসলেনিয়াস পরীক্ষার বিগত রেজাল্ট, এগুলো দেখে আমি পরিষ্কার বুঝতে পেরেছি যে পদ্ধতি মেনে এখন নম্বর দেওয়ার প্রচলন হয়েছে পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষায় ডেসক্রিপটিভ বাংলা এবং ইংরেজিতে, সেখানে আপনি যদি সমস্ত নিয়ম মেনে সুন্দরভাবে গুছিয়ে ছটা জিনিস সময়ের মধ্যে পরিষ্কারভাবে সঠিকভাবে লিখে আসতে পারেন, তাহলে আপনার পক্ষে এই নম্বরটা অ্যাচিভ করা সম্ভব। তাই যাদের নম্বর 50 থেকে 55-র মধ্যে রয়েছে, 50 থেকে 60-এর মধ্যে রয়েছে, তারা টার্গেট রাখুন যে কোনো মূল্যে আপনাকে বাংলা এবং ইংরেজি মিলিয়ে 75 থেকে 85, অর্থাৎ মোটামুটি 80-র আশেপাশে পেতে হবে। বাংলা ইংরাজি ডেসক্রিপটিভে 80% নম্বর শুনে অনেকে হয়তো হেসে উড়িয়ে দেবেন, অনেকে হয়তো পাত্তাও দিতে চাইবেন না, বলবেন এটা অলীক কল্পনা। কিন্তু আমি কিছু অলীক ব্যাপার বলছি না, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে এই ভাবনা আমার নির্মিত হয়েছে। যদি বিশ্বাস না হয় তাহলে গতবার যারা পরীক্ষা দিয়ে পাশ করেছেন ডেসক্রিপটিভ বাংলা এবং ইংরেজির নম্বর তাদের নিজের চোখে একবার দেখে নিতে পারেন। পিডিএফ অ্যাভেলেবেল, আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন যে 80% নম্বরও বাংলা এবং ইংরেজিতে অনেকেই পেয়েছে। ডব্লিউবিসিএস এখন যেখানে 65-70% নম্বর পাচ্ছে, সেখানে Clerkship 80% নম্বর অনায়াসেই পরীক্ষার্থীরা তুলে দেবে। আপনার যেটা কাজ সেটা হচ্ছে সঠিকভাবে সুনির্দিষ্ট সময়ের মধ্যে ছটা বিষয়কে সঠিকভাবে গ্রামার মেনটেন করে সুন্দরভাবে উপস্থাপনা করে আসা, তাহলে নিশ্চয়ই আপনি পাবেন। আর যদি আপনার মনে হয় আপনার এই প্রস্তুতির জন্য আমার কাছ থেকে ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি Study material নেবেন Clerkship, ডাব্লিউবিপি এবং কেপির জন্য, তাহলে আমার চ্যানেলে 19শে অক্টোবরের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওর লিঙ্ক আমার যে পোস্ট সেকশন সেখানে লেটেস্ট পোস্টে দেওয়া আছে, দেখে আমার সাথে ডেসক্রিপশন বক্সতে ইমেলের মাধ্যমে যোগাযোগ করুন। আর যদি মনে হয় যে ডেসক্রিপটিভ অ্যারিথমেটিকের Study material নেবেন, তাহলে ওখানে লিঙ্ক দেওয়া আছে, সেটা মনোযোগ দিয়ে দেখে আমার সাথে ইমেলের মাধ্যমে যোগাযোগ করুন। বহু পরীক্ষার্থী নিয়েছেন, উপকৃত হয়েছেন, আশা করি আপনারা নিলেও উপকৃত হবেন। আর যে সমস্ত পরীক্ষার্থীরা ইমেল করে রয়েছেন তাদের সবাইকেই আমি রিপ্লাই দেবো, আপনারা একটু অপেক্ষা করুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন।